শীতকাল মানে আনন্দ করার দিন, তাই এবছর ভ্রমণ পিপাসার সব থেকে প্রিয় স্থান হয়ে উঠেছে দীঘা। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গড়ে উঠেছে জগন্নাথ ধাম। সেখানে একদিকে সমুদ্রর আনন্দ, অপরদিকে পিকনিকের মজা, অন্যদিকে জগন্নাথ ধামের দর্শন। অর্থাৎ একই জায়গাতে আনন্দের সব রকমের উপাদান পাওয়া যাচ্ছে সেখানে। তাই রাজ্যের প্রত্যেক প্রান্ত থেকে, এমনকি ভিন্ন রাজ্য থেকেও মানুষ এখন গন্তব্যের সেরা ঠিকানা হয়ে উঠেছে দীঘার সমুদ্র সৈকত।
মন্দিরে পুজো দিয়েছেন?
জি।
কিরম লাগলো আপনাদের মন্দির?
बहुत एकदम बहुत आनंद।
बहुत ভালো।
अच्छा लगा।
बोलिए, दो शब्द बोलिए।
मंदिर बहुत अच्छा लगा।
बहुत अच्छा यहाँ व्यवस्था बहुत अच्छा बनाया गया है।
बहुत व्यवस्था बहुत भी अच्छा है और
आके बहुत खुशी हुआ।
नौ दर्शन दोनों हो जाता है।
खुशी हुआ।
दर्शन बहुत अच्छा लगा और बहुत शांतिपूर्वक से हम लोग दर्शन किए।
शांति।
भगवान जगन्नाथ का आशीर्वाद हम लोग पे बना रहे।
जय जगन्नाथ।
ক্যামেরা অশোক পাইকের সাথে আমি রিঙ্কি, News Kolkata twenty four.